যে সকল দর্শক শ্রোতারা নিয়মিত দাওয়া সার্কেলের সাথে যুক্ত থাকেন, এর আয়োজন তারা দেখেন, আলোচনা তারা শুনেন, আলোচনার আলোকে জীবনকে তারা সাজাতে চান, তাদেরকে আমি একটি প্রশ্ন রেখে আমি আমার আলোচনাটা শুরু করছি। আহ প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে না, শুধু ভাবলেই হবে যে আসলে যে প্রশ্নটা করেছি এর উত্তরটা আসলে কি। বলুন তো, পৃথিবীর সর্বপ্রথম মিথ্যুক কে? অথবা পৃথিবীতে সর্বপ্রথম গুজব কে ছড়িয়েছে? অথবা পৃথিবীতে সর্বপ্রথম মিথ্যা রটনা কে রটিয়েছে? এই তিনটা প্রশ্নের উত্তর এক ব্যক্তি, তার নাম হলো ইবলিস। ফাইন্নাকা রাজিম উখরুজ ফাইন্নাকা রাজিম, যার সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন তুমি এখান থেকে বহিষ্কার হও, ফাইন্নাকা রাজিম, কেন তুমি পথভ্রষ্ট, তুমি মালউন, ধ্বংসপ্রাপ্ত। সুতরাং বোঝা যায় মিথ্যার কিন্তু একজন জনক আছে, গুজবের একজন জনক আছে, মিথ্যা রটনার একজন জনক আছে। কে সে? সে হলো ইন্না শাইতান আল ইনসান আদুব্বুম মুবিন, মানুষের সবচেয়ে বড় যে শত্রু সেই শয়তান, সে হলো গুজবের জনক, সে হলো মিথ্যার জনক, সে হলো মিথ্যা রটনার জনক। ইসলাম হলো সত্য ধর্ম, আল ইসলাম সিদক, ইসলাম সত্য ধর্ম। অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ইসলামের আগমনটা যখন হয়েছে, আপনি দেখবেন সত্যের আগমন হলে মিথ্যা পালিয়ে যায়, সত্যের আগমন হলে গুজব পালিয়ে যায়, সত্যের আগমন হলে মিথ্যা রটনা হারিয়ে যায়। লোকে মিথ্যার বেসাতি তুলে ধরে, লোককে মিথ্যার অন্ধকারচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশ করে তোলে। সেখানে যখন সত্যের আলো উদিত হয়, সেখানে যখন সত্যের সিরাজা মুনিরা উদিত হয়, মিথ্যার নিকোষ কালো আধার রাত্রি, গভীর রজনী, কোথাও সত্যের কোনো আলো নেই, সেখানে যখন সত্যের চাঁদ কামার উদিত হয়, সত্যের কোমল আলোতে মিথ্যা দূর হয়ে যায়। চারদিকে ঘন কুয়াশা, মিথ্যা, সত্যের বিরুদ্ধে মিথ্যা রটনা গুজব দিনকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলেছে, মেঘাচ্ছন্ন করে ফেলেছে, কেয়ামতের বিভীষিকায় রূপ দিয়েছে। যখনই সূর্য কিরণ উঠল, রুদ্রময় নিখিলে পৃথিবীতে আলোকিত হলো, সত্যের সূর্য, সত্যের শামস যখন উদিত হলো, আপনি দেখবেন চারদিক থেকে মিথ্যারা পালিয়ে যায়, মিথ্যারা হারিয়ে যায়, মিথ্যারা উবে যায়। এজন্য ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, পৃথিবীতে সত্যের আগমন হয়েছে ইসলামের মাধ্যমে। কুফর মিথ্যা, তাগুত মিথ্যা, মুশরিকি চেতনা মিথ্যা, মুনাফিকি মিথ্যা। সত্য কোনটা? ইসলাম সত্য, কুরআন সত্য, নবী সত্য, সুন্নাহ সত্য, ওলামা ইকরামের মাঝে দ্বীন সত্য। এজন্য পৃথিবীর যুগে যুগে মিথ্যা ছিল, পৃথিবীর যুগে যুগে সে মিথ্যাকে সরাতেই সত্যের আগমন হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আগমন করলেন? মিথ্যায় অন্ধকারাচ্ছন্ন একটি সমাজে, যেখানে গুজব ছিল, রটনা ছিল। কি রটনা? কাবা ঘর, এটা হলো ইবাদতের ঘর, একত্ববাদের ঘর, এর সামনেই লাতের মূর্তি বানানো হলো, মানাতের মূর্তি বানানো হলো, উজ্জার মূর্তি বানানো হলো। আর কি বলা হলো? বলা হলো গুজব দেখুন কিভাবে ছড়ায়। বলা হলো যে দেখো, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ তো ব্যস্ত, তো এই কারণে এই যে লাতের মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হলো আল্লাহর সহযোগী। গুজব দেখুন, নাউজুবিল্লাহি মিন জালিক। সাধারণ মানুষজন, মানুষ বুঝে না, মানুষের আবেগটা থাকে, এই আবেগের কারণে মানুষ বিশ্বাস করে। আজকে যাদেরকে মানুষ শাহজালালের মাজারে গিয়ে সেজদা করতে বলছে, আটরশিতে গিয়ে ইমান হারাতে বলছে, কুতুববাগি, দেওয়ানবাগি, কাদিয়ানি, নানান রকম ফেতনার কাছে গিয়ে মানুষ ইমান হারা হচ্ছে, এদের পিছনে কিন্তু গুজব কাজ করে, মিথ্যা কাজ করে, মিথ্যা রটনা কাজ করে। এদেরকে বলা হয় এখানে আসলে তোমার ইমান বাড়বে, বাস্তবিক পক্ষে তাদের ইমান বাড়ে না, তাদের ইমান হারিয়ে যায়। বলা হয় এখানে আসলে তোমরা বরকত পাবে, এখানে আসলে তোমাদের ইমান বৃদ্ধি পাবে, এটা মিথ্যা রটনা। প্রকৃতপক্ষে সেখানে গেলে তার ইমান হারা হয়, তাদের ইমান হারিয়ে যায়। কোন ব্যক্তি যদি শিরক এবং বেদাতের সাথে যুক্ত থাকে, তওবা ছাড়া, ইস্তিগফার ছাড়া তার ইমান পুনরায় তার অন্তরের মধ্যে আসবে না। তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে, আল্লাহর কাছে ইস্তিগফার করতে হবে। নবীজি আসলেন মক্কার এমন এক সময়ে যখন চারদিকে মিথ্যার বেসাতি, যখন কালো আধার, তিনি সেখানে আলো জ্বাললেন, প্রদীপ, অগ্নি মশাল। এই মশাল ছিল ওহির আলো। তিনি হেরা গুহা থেকে আলোক মশাল হাতে আসলেন, সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়ালেন। তিনি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে পৃথিবীর মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লাতে নেই, উজ্জা নেই, মানাতে নেই, দেবদেবী নেই। কাবাঘরের মধ্যে তোমরা যে সকল মূর্তির পূজা অর্চনা করছো এগুলো নেই, আল্লাহ সত্য, আল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি সত্যের আলো জ্বাললেন, সত্যরা চারিদিকে ছড়িয়ে পড়লো, মিথ্যা হারিয়ে গেল, কুফর তাগুত তারা লেজ গুটিয়ে পাঠালো, পাটা পালালো। আজকেও দেখবেন সম্মানিত দর্শক, যেখানেই আপনি দেখবেন যে অনইসলামিক কার্যকলাপ, যেখানে আপনি দেখবেন বেদাত, যেখানে দেখবেন শিরক, যেখানে দেখবেন ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ, যেখানে আপনি দেখবেন আবর্জনা, সেখানে আপনি ইসলামের আলো জ্বালুন, দূর হয়ে যাবে সব। লালনবাদ বলুন আর দেওয়ানবাদ বলুন আর যে কোনো মতবাদ বলুন, হিজবুত তাহরির বলুন, হিজবুত তাওহিদ তাওহিদ বলুন, শিরকে বেদাতি যত কুফর আর শিরকের আস্তানা, আপনি ইসলামের আলো জ্বালুন। আপনি যখন দ্বীনের আলো জ্বালবেন সব দূর হয়ে যাবে, সেদিনের মতো করে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলো জ্বালিয়েছিলেন। এজন্য আল্লাহ ক্ষমা করুক, কিছু মানুষ আছে যারা মিথ্যা ছড়ায়, মিথ্যা রটনা করে। আল্লাহ রাব্বুল আলামিন সত্য আর মিথ্যার মধ্যে মিশ্রণ করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারায় বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে হককে তোমরা গোপন করো না। আমি মোহতারাম দুজন মানুষের নাম বলতে চাই। একজন পৃথিবীর সর্বোৎকৃষ্ট মানুষ, একজন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, অথচ দুজন মানুষের রসুলের পাশে, একজন সবচেয়ে উৎকৃষ্ট, সত্য মিথ্যার পার্থক্যকারী, নবীজির সবচেয়ে আপন কাছের, নবীজির সিপাহ সালার ওমর ফারুক, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মিথ্যাকে গোপন করেননি। তাকে বলা হয়েছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আব্দুল্লাহর ছেলে, আব্দুল মুত্তালিবের নাতি, সে একটি নতুন ধর্মের অবতার করেছে, সে বাপদাদিদের বিরুদ্ধে কথা বলে। ওমর উত্তেজিত হলেন, তাই সত্যের বিরুদ্ধে কথা বলছে, আমাকে তরবারি দাও, আমি তার নাম নিশানা মুছিয়ে দিব। ওমরের মনে সত্য মিথ্যার মিশ্রণ ছিল না। ওমর যেটা সত্য জানতেন সেটার উপরে ছিলেন তিনি। তিনি যাচ্ছিলেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার কি বলে হত্যা করার উদ্দেশ্যে, কিন্তু ওমরের অন্তরটা কলুষতা মুক্ত ছিল, অন্তরের মধ্যে কলুষতা ছিল না, তার মধ্যে কপটতা ছিল না। ওমর গেলেন, ওমরকে মাথা আনার জন্য গিয়েছিলেন, কিন্তু নিজের মাথাটা দিয়ে আসলেন রসুলের কদমের নিচে, পায়ের তলায়, আর বললেন, ফেদাকা ইয়া রাসূলুল্লাহ আবি উম্মি, ইয়া রাসূলুল্লাহ, ওমর বেঁচে থাকবে আর আপনার গায়ের একটি পশমের অগ্রভাগ কেউ স্পর্শ করবে অসম্ভব, এটা হতে পারে না। এবার আপনি দেখুন আবু জেহেলের কথা, নিকৃষ্ট মানুষ সে, সবচেয়ে নিকৃষ্ট। কেন? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়ালা তাক ওয়ালা তাকতুমু, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, জেনে বুঝে সত্যকে গোপন করো না। আবু জেহেল জানতো নবী মুহাম্মদ সত্য। কেউ যদি বলে আবু জেহেল জানতো না, এটা ভুল ভুল বলে। আবু জেহেল জানতো, কিন্তু ট্রেড, ব্যবসা, বাণিজ্য, ক্ষমতা, প্রতাপ, প্রতিপত্তি, জমজমের ক্ষমতা, কাবার ক্ষমতা, সবকিছু আবু জেহেলদের হাতে চাই। এজন্য আবু জেহেল জানতো কিন্তু মানতো না। ওমর জানতেন না, মাথা আনতে গিয়েছিলেন, মাথা দিয়ে এসেছে। রসুলের পায়ের নিচে, রসুলের কদমের নিচে নিজেকে ওয়াকফ করে দিয়েছেন, অর্পণ করে দিয়েছেন। তাই তো রসুল বলেছেন ওমর আল ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল। রসুল বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর। আর আবু জেহেল, রসুল বলেছেন আবু জেহেল হলো হাযা ফিরআউন লিহাযিহিল উম্মাহ, আবু জেহেল হলো এই উম্মতের ফেরাউন। এজন্য আপনি সবসময় অমরদেরকে পাবেন, আবার বিরুদ্ধ আবু জেহেলদেরকে পাবেন। সত্যের পক্ষে যারা তারাই তো অমর। আর যারা সত্য জেনে সত্যকে গোপন করে মিথ্যার ব্যবসা করতে চায়, ক্ষমতার জন্য অন্ধ হয়ে মিথ্যাকে ছড়াতে চায়, এরা হলো আবু জেহেলের উত্তরসূরি। এই জন্য কখনোই কোনোভাবে সত্যকে গোপন করা যাবে না, গুজব ছড়ানো যাবে না, মিথ্যা রটানো যাবে না। আমি আরেকটি আয়াত আপনার সামনে উপস্থাপন করছি। সেখানে রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতাসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন, যদি তোমাদের কাছে কোনো ফাসিক ব্যক্তি বিনাবাইন কোনো সংবাদ নিয়ে আসে, ফাতা ফাতাবায়্যিনু, আল্লাহ তাআলা বলছেন ফাতাবায়্যানু, তখন তোমরা এই সংবাদকে যাচাই বাছাই করো। ফাতাবায়্যানু, ফাতাবায়্যানু, পরিষ্কার করো এটাকে। আমরা কোনো সংবাদ শুনলেই যেন আমরা তার সেটাকে সত্য বলে মনে না করি। কেউ একটি খবর নিয়ে আসছে, আমি একটি জায়গায় আপনাকে নিয়ে আসতে চাই মাওলানা, আমার প্রিয় ভাই লোকমান ভাই, আপনি দেখবেন ইউসুফ আল কারজাভি পৃথিবীর একজন বিখ্যাত ইসলামী পণ্ডিত ছিলেন। সম্প্রতি তিনি গত হয়েছেন, তিনি ইন্তেকাল করেছেন, তিনি মহান প্রভুর সান্নিধ্য গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা তার জান্নাতের উঁচু মাকাম দান করুন। তিনি বলেছেন একটি যুদ্ধ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ। তোমরা যুদ্ধের জন্য অপেক্ষা করছো হে পৃথিবীর মুসলিম জাতি, যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এটা হলো গুজবের যুদ্ধ, এটা হলো মিথ্যার যুদ্ধ, এটা হলো সংবাদের যুদ্ধ। গোটা পৃথিবীতে ইসলামকে, মুসলমানদেরকে মিথ্যা ভাবে হেয় প্রতিপন্ন করে গুজবের সাথে, মিথ্যা সংবাদের সাথে পৃথিবীতে উপস্থাপন করা হচ্ছে। অথচ কোন সংবাদ আসলে সেটাকে সেটাকে যাচাই বাছাই করা, ফাতাবাইয়ানু, এটা আল্লাহর নির্দেশ। রব্বুল আলামিন এখানে সত্য মিথ্যার পার্থক্য করতে বলেছেন। এবার আমি আসি আমাদের সমাজে, আমাদের দিনদার মানুষেরা যখন একটা কথা শুনেন তখন এই কথার পিছনে ছুটতে থাকেন, এই কথাটা কে বললো এটা জানতে চান না। আলেমদের বিরুদ্ধে কোনো ফাসেক কথা বলেছে, ফাসেক কাকে বলে, ফাসেকের ব্যাখ্যা দিতে হবে। প্রকাশ্য গুনাহ যে করে সে ফাসেক। ইমামের বিরুদ্ধে ক্লিন শেভ একজন মুসল্লি কথা বললো, আপনি তার কথা মেনে নিলেন না। দিন ইসলামের পক্ষে কথা বলে এমন কোন দল অথবা গোত্র অথবা মতবাদের বিরুদ্ধে একটা ভুয়া সংবাদ ছড়ালো, আপনি মেনে নিলেন? সংবাদে বলেছে, ব্রেকিং নিউজে বলেছে, ওগুলো মিথ্যে। কোনটা সত্য কোনটা মিথ্যে এটা আমাদের মাথায় রাখতে হবে। সত্য মিথ্যার মিশ্রণ করা যাবে না। জেনে না জেনে, বুঝে না বুঝে কোনো তথ্য শেয়ার করা যাবে না। ফেসবুকে আমরা দেখি এমন অসংখ্য তথ্য শেয়ার হচ্ছে যেটার সাথে সত্যের কোনো মিল নেই। কাবা শরীফের ব্যাপারে, মক্কা শরীফের ব্যাপারে, মদিনা শরীফের ব্যাপারে, বাংলাদেশ সম্পর্কে, ইসলামী আন্দোলন সম্পর্কে, ইসলামী ব্যক্তিত্বদের সম্পর্কে, কোন আলেমের চরিত্র সম্পর্কে এমন কোন তথ্য কেউ চক্রান্ত করে কোনো মাধ্যমে দিয়ে দিচ্ছেন, আর আমরা যে যাচ্ছি সেটাকে শেয়ার করছি। আল্লাহ ক্ষমা করুন, এটা শেয়ার করার কথা নয়। এই জন্য কোনটা সত্য কোনটা মিথ্যা আগে জানতে হবে। আল্লাহ ক্ষমা করুক, আমি একটা মিথ্যা সংবাদ শেয়ার করলাম, সে মিথ্যা সংবাদ শেয়ার কারণে এক হাজার মানুষ এটা দেখেছে, আর দুই লক্ষ মানুষ এটা শুনেছে। এরপরে আমি জানতে পেরে আমি আমার শেয়ার অপশনটা ডিলিট করে দিলাম। এতেই আমার গুনাহ মাফ হবে না, এতে আমার গুনাহ মাফ হবে না। শরিয়া বলে আবার সেই দুই লক্ষ মানুষের কাছে আমাকে এই সংবাদ পৌঁছাতে হবে যে ভাই, আমি আপনাদেরকে যে সংবাদ দিয়েছিলাম এটা মিথ্যে ছিল। এজন্য ভাই মোহতারাম হাজরিন, যারা আজকে অনুষ্ঠানটি দেখছেন অথবা পরে দেখবেন, দেখুন আগে বললে দশজন শুনতো, দশ বছর আগে মাইকে বললে পাঁচশো জন শুনতো, এখন আপনার ফেসবুকের একটি শেয়ার, একটি কমেন্ট, একটি বক্তব্য লক্ষ মানুষের মধ্যে মিথ্যার গুজব ছড়িয়ে দিতে পারে। এজন্য কোনো একটি সংবাদ শুনলে ফাতাবাইয়ানু ফাতাবাইয়ানু ফাতাবাইয়ানু, আগে এটা তাহকিক করতে হবে, সত্য মিথ্যা দেখতে হবে। আমি যেন কোনোভাবে মিথ্যা রটনাকারী, গুজব বিস্তারকারী এই ধরনের পাপের সাথে যুক্ত না হই, এই জন্য আমাকে সবসময় সচেতন থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আমি একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, নিশ্চয়ই সত্য, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য নেকির দিকে পরিচালিত করে। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, সত্যবাদীরা কোথায় থাকবে? সত্যবাদীরা জান্নাতে থাকবে। মিথ্যাবাদী কিসের আলামত? মুনাফিকের আলামত। আলামতুল মুনাফিক সালাস ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। সমাজে এমন মানুষ অনেকক্ষণ দেখবেন আপনি, সকল বিষয়ে সে চুপচাপ আছে। যখন ইসলামের ইসলামের কোনো পক্ষ প্রসঙ্গ আসে, আলেমদের কোনো প্রসঙ্গ আসে, ইসলামী আন্দোলনের কোনো প্রসঙ্গ আসে, তাদের কণ্ঠে খই ফোটে, মিথ্যার খই, মিথ্যার খই ফুটে। তারা আমরা বুঝে না বুঝে তাদেরকে তাল দিই, সাড়া দিই, আমরা লক্ষ্য করি না। এই মিথ্যার ঠিকানা জাহান্নাম। আর রাসূল বলেছেন, সত্য, যে ব্যক্তি সত্য কথা বলে, এই সত্য বীর যেটা, সেটা তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এবং আর যে ব্যক্তি মিথ্যা বলে, এই ব্যক্তির মিথ্যা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্না ওয়া ইন্না রাজুলা, এবং যে ব্যক্তি লা ইয়াসদুকু হাত্তা ইয়াকুনা সিদকান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর মানুষ সত্যের উপর কায়েম থাকে, কায়েম থেকে থেকে অবশেষে সিদ্দিকের দরজা লাভ করে। আর মিথ্যা, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর ফুজুর মিথ্যা, এটা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। ওয়া ইন্না রাজুলা লা ইয়াকযিবু হাত্তা, যে ব্যক্তি মিথ্যা বলতে থাকে, হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি কাযযাবান, সে ব্যক্তি আল্লাহর কাছে সে মিথ্যাবাদী হিসেবে পরিগণিত হয়। এজন্য আমি যখন একটা কথা বলবো, সেই কথা যেন আমাকে সত্যবাদীতে রূপান্তরিত করে লক্ষ্য রাখতে হবে। আমি যেন আল্লাহর কাছে মিথ্যাবাদীতে রূপান্তরিত না হই, সে লক্ষ্য রাখতে হবে। কথা মানুষকে জান্নাতি করে, কথা মানুষকে জাহান্নামী করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন ভাষণ দিচ্ছেন, কি বলে আপনার সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে, সকলেই রাসূলের কথাকে পছন্দ করেনি। যারা সত্যবাদী তারা পছন্দ করেছে। যিনি সাক্ষ্য দিয়েছেন সিদ্দিক আবু বকর হয়েছেন, যে সাক্ষ্য দেয়নি সে আবু জেহেল হয়েছে। যিনি সত্য বলেছেন আল ফারুক, তিনি ফারুক হয়েছেন। যে মিথ্যা বলেছে সে আবু লাহাব হয়েছে। যুগে যুগে এমন ছিল, যুগে যুগে এমনটাই হবে। এই জন্য আমি সিদ্দিকের পক্ষে আমি আবু বকরের পক্ষে না আবু জেহেলের পক্ষে ডিসাইড করার সময় আমি যদি সত্যবাদী হই তাহলে আমি সত্যের পক্ষে থাকবো। আমার মাধ্যমে কোনো মিথ্যা ছড়ুক, এটা জাহান্নামীদের কাজ না, আমি এটা করবো না। কোনো গুজব ছড়ানো, এটা আমি করব না। প্রত্যেকটা কথা লেখার আগে, বলার আগে আমাকে লক্ষ্য করতে হবে আমি গণমাধ্যমে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সত্য ছড়াচ্ছি, সুবাস ছড়াচ্ছি, নাকি গুজব আর প্রতিবন্ধময়তা ছড়াচ্ছি, এটা আমাকে ভাবতে হবে যদি আমি মুমিন হয়ে থাকি।